আল্লাহ সেই শক্তি বুকে ধারণ করে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ইন্টারিয়াম গভর্নমেন্ট আপনাকে সহযোগিতা করব একটা এক্সাম্পল অন্তত সৃষ্টি করেন না জানি আইনের মন্থর গতি আছে সেই মন্থর গতি ছিল আওয়ামী লীগের আমলে যারা বিচার পক্ষে গেলে ধন্যবাদ জানাইত আর বিচার বিপক্ষে গেলে এজলাসে লাথি মারত বিচার বিপক্ষে গেল হাইকোর্টের সামনে ময়লা ভালো মনে পড়ে না তাই তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব অন্তত কিলা সৈরা চরিরে শেখ হাসিনাকে চেসে এনে বিচারের আওতা আনা হোক তাই আজকে তত্ত্বাবধায়ক সরকার আপনাকে আর একটা ছোট্ট কথা বলে অভিযান নেব চোর টাকা সব জেলা পরিষদ পৌরসভা উপজেলায় চেয়ারম্যান হয়ে গেছে চেয়ারম্যানের চ না বড় ছ সেটাও জানে না পৌরসভা বানান পারে না ইউনিয়ন কাউন্সিলে রসি লাগে না লাগে সেটা জানেন না চেয়ারম্যান মেম্বার হয়েছে কিয়ার মেম্বার মেম্বার বানান কত কাহিটা কি আপনাকে ধন্যবাদ জানাই প্রশাসক নিয়োগ করেছে বাংলাদেশ অতিবৃষ্টির কারণে হিন্দুস্তানের পানি ছেড়ে দিয়েছে সারা বাংলাদেশ পানি নিছে দয়া করে তরিত গতিতে ব্যবস্থা নেন আর উপজেলা পৌরসভা জেলা পরিষদ শেষ করছেন খুশি হইলাম আল্লাহর দরবারে দোয়া করি তবে আসল চোর আসলের টাকা ইউনিয়াম কাউন্সিলের চেয়ার সমস্ত টাকা মুঠ করে বাড়িতে অট্টালিকা বানিয়েছে তদন্ত অনুরোধ জানাবে আমার আর আলাল্লা শুধু নবীন দলের পক্ষ নেই একটু বিবেচনা আনে একটু হতে সময় দিবে সময় তো আমাদের তারা দিয়েছেন তবে এই বিষয়টা আপনি বিবেচনা আনুন সকল মুক্তি যোদ্ধা যাদেরকে আমাদের বিএনপি করে যাদেরকে নোআম কেটে দিয়েছেন তাদেরকে অন্তর্ভুক্ত করেন আর আপনাদের নাতি নাতনি যারা মুক্তিযুদ্ধ বানান পারে না বাপা মুক্তিযুদ্ধ জানে না একাত্তর সালে জন্মগ্রহণ করছে এরকম ছাপ্পান্ন হাজার মুক্তিযুদ্ধার চাকরি দিয়ে বিশ হাজার টাকা করে আপনারা পাতা নিয়েছেন এই টাকা অবিলম্বে ফেরত আনার ব্যবস্থা ষড়যন্ত্র চলছে সাবধান সকাল ষড়যন্ত্র রুখে দিতে রুখে দেওয়ায় হবে আগামী তারেক রমানের দেশে প্রবর্তন এবং তারেক রমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া সবাইকে ধন্যবাদ আর সাল